কসবাকাণ্ডের পর আজ বৈঠকে বসছে কলেজের গভর্নিং বডি। কবে থেকে শুরু হচ্ছে পঠন পাঠন, নিরাপত্তার বিষয়ে বা কি সিদ্ধান্ত, নজর কসবা কলেজের পরিচালন সমিতির বৈঠকে। রীতিমতো তোলপাড় রীতিমতো তোলপাড় কলকাতা কসবা কলেজ নিয়ে এবং কসবা কলেজের এই যে college, law college, South Calcutta law college, তা নিয়ে কিন্তু রীতিমতো একের পর এক প্রশ্ন উঠেছে এবং তারই মধ্যে আজ গভর্নিং বডির বৈঠক রয়েছে, একাধিক প্রশ্ন রয়েছে, আমি জানবো বিস্তারিত। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, আজ গভর্নিং বডির বৈঠক রয়েছে এবং পাশাপাশি একাধিক প্রশ্ন রয়েছে, কবে থেকে পঠন পাঠন শুরু বা নিরাপত্তার বিষয়ে বা কি সিদ্ধান্ত নিচ্ছে ল কলেজ, কি রয়েছে আপডেট বিউ?
একদমই দেখো, গতকালও এই বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু গতকাল এই বৈঠক হয়নি। বরং দেখা গেল যে উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে আহ একটি চিঠি দেওয়া হলো। সেই চিঠিতে দেখা গেল যে লেখা আছে যে সাতটি যে দফা, সাত দফার তাদের যে নির্দেশিকা দেওয়া হলো, সাতটি সুপারিশ দেওয়া হলো এবং সেই বৈঠকে দ্রুত আলোচনা করতে বলা হলো। গভর্নর বডির বৈঠক ডেকে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। ফলে আজকে যেটা মনে করা, আজকে হয়তো গভর্নর বডির বৈঠক হতে পারে, কিন্তু ততক্ষণ বৈঠক সেটা কি উঠে আসছে, সাতটি সুপারিশ দেওয়া হচ্ছে শিক্ষা দপ্তরের তরফ থেকে কলেজের কর্তৃপক্ষকে।
বেশ, ধন্যবাদ বিউ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, আজ রীতিমতো কলেজের গভর্নিং বডির বৈঠক রয়েছে এবং একাধিক প্রশ্ন রয়েছে এই গভর্নিং বডির বৈঠকের দিকে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা তাকিয়ে রয়েছি। স্বাভাবিকভাবে কবে পঠন পাঠন শুরু হবে সেটা যেমন একটা প্রশ্ন রয়েছে, পাশাপাশি কলেজের নিরাপত্তা ব্যবস্থা, সে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু আরো প্রশ্ন রয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি, উচ্চশিক্ষা দপ্তর থেকে ইতিমধ্যেই মনোজিৎ মিশ্রকে কলেজ থেকে বহিষ্কার করার জন্য, পাশাপাশি জয়ীব এবং আরো এক অভিযুক্ত প্রমিতকেও কলেজ থেকে বহিষ্কার করার জন্য রীতিমতো চিঠি দেওয়া হয়েছে। সুস্মিত।
দেখো, এই জহিত, প্রমিত এবং এই মনোজিৎ, এই তিনজনকেই কিন্তু বহিষ্কার করার কথা চিন্তা ভাবনা করা হয়েছে এবং সেই কারণেই কিন্তু তড়িঘড়ি জিবি মিটিং আজকে এগারোটার সময় কলেজে এই মিটিং হওয়ার কথা, যেটা শিক্ষা দপ্তরের থেকেই কিন্তু নোটিফিকেশন এসছে। যদিও ইতিমধ্যে তুমি জানো যে কলেজের ওয়েবসাইটে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য পঠন পাঠন তারা বন্ধ করে দিয়েছে এবং কলেজ বন্ধ হয়ে গিয়েছে। যদিও এখনো সেমিস্টারগুলো রয়েছে, কালকে কলেজের যারা ছাত্রছাত্রী রয়েছে, পড়ুয়া যারা হবু আইনজীবী, তারা কিন্তু ডেপুটেশন দিয়েছেন যে হাজরা কলেজ, সেই কলেজে, যদিও সেখানে প্রিন্সিপাল ছিলেন না, সেখানকার সিইও তিনি ছিলেন না, সেখানে তারা কিন্তু জানিয়েছেন যে তাদের যে সেমিস্টারগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা ব্যাহত হচ্ছে, তাদের সমস্যা হচ্ছে, সেই কারণে যাতে দ্রুত পঠন পাঠন শুরু হয় সেই দিকটা যাতে বিচার করেন কর্তৃপক্ষ, সেই দিকটার জন্য তারা কিন্তু ডেপুটেশন দিয়েছেন। অপরদিকে যেই অনির্দিষ্টকালের জন্য নোটিফিকেশন জারি করে একদম ওয়েবসাইটে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে যে অনির্দিষ্টকালের জন্য কলেজ বন্ধ রয়েছে, সেই কারণে কিন্তু আজকে এগারোটার সময় জিবি মিটিং রয়েছে এবং সেই জিবি মিটিং এ কি কি সিদ্ধান্ত হয়ে হয় সেটাই কিন্তু এখন দেখার বিষয়। যে সমস্ত দাবি দাবা ছাত্রছাত্রীরা এখনো পর্যন্ত করছে, আচ্ছা যে সমস্ত খামতি ছিল সেই খামতিগুলো পূরণের জন্য যে দাবি রেখেছে সেই দাবিগুলো এখন মানা হয় কিনা, জিবি মিটিং এ কি সিদ্ধান্ত হয় সেটাই কিন্তু এখন দেখার। অর্থাৎ বলা যেতে পারে সবাই কিন্তু এখন তাকিয়ে রয়েছে এই জিবি মিটিং এর দিকে। এগারোটার সময় জিবি মিটিং হওয়ার কথা রয়েছে, যেমনটা সূত্র মারফত আমরা জানতে পারছি। এই জিবি মিটিং মেটার পর তারপরেই কিন্তু সম্পূর্ণ বিষয়টা পরিষ্কার হবে যে কলেজ আপাতত যে বন্ধ রয়েছে কবে কলেজ খুলবে, যেহেতু সেই নোটিফিকেশনে কিন্তু ওয়েবসাইটে একদম বরাবর লিখে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য কলেজ বন্ধ রয়েছে।
বেশ সুস্মিত, তুমি সঙ্গে থাকো, আবারও ফিরবো তোমার কাছে।
শুভেন্দু।